এখন বিশ্বাসের ঘরটা অনেকটা তাসের ঘরের মতো হয়ে গেছে। সাংবাদিক ইলিয়াস গতকালকে একটা কনক সরোয়ার এবং পিনাকিদার সাথে একটা বক্তব্যের মধ্যে বলছিলেন যে গেল কয়েকদিন আগে জুলাই আগস্টে আহতরা যখন রাস্তায় তারা আন্দোলন করছিল চিকিৎসার জন্য, তো তিনি এটা লাইভ চালাচ্ছিলেন। এরপর তিনি এই সার্জিস হাসনাতদের বা বৈষম্যবিরোধীর উচ্চতর পর্যায়ের নাম বলেন নাই, দুই একজনকে ফোন করা বলছেন যে তোমরা কেন এগুলার চিকিৎসা মিকিৎসা, ভাই এগুলার অন্য ধান্দা আছে, চিকিৎসা না, এগুলা উপদেষ্টা হইতে চাই উপদেষ্টা। তো এরা যদি চায় তো সমস্যা কোথায়? এটাই সমস্যা। আচ্ছা, আলোচনার ইস্যুটা এখানে না, আলোচনার ইস্যুটা হচ্ছে গতকালকে নাসিরউদ্দিন পাটোয়ারি বরাবরই বিস্ফোরক মন্তব্য করে জিয়াউর রহমানের ব্যাপারে একটা কইরা বসছে, এবার হাসনাতের ইস্যুতে একটা কইরা বসছে। তো হাসনাতের ইস্যুতে তিনি যে বক্তব্যটা দিয়েছেন, হাসনাতকে কি বহিষ্কার করা হবে, সাময়িক পানিশমেন্ট দেওয়া হবে? যেহেতু নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন হাসনাতের এই কাজটা শিষ্টাচার বহির্ভূত, দলের একটা বড় পদে তিনি আছেন, তো দলের কোনো শিষ্টাচার লঙ্ঘন করলে তাকে কি পানিশমেন্টে আনবে? এত বড় হ্যাডম নাসিরউদ্দিন পাটোয়ারির আদৌ কি আছে? আমার মনে হয় না। হাসনাত একটা ভালো করে ঝাঁকি দিলে, সামনে এসে ধমক দিলে যে বাতাসটা তৈরি হবে, নাসিরউদ্দিন পাটোয়ারির চুল টুল হয়তো বাতাসে হালকা ফ্লো করতে পারে। যাই হোক, কেন বলছি এই কথা, হাসনাতের এই কাজটা যে ঠিক হয় নাই এটা সবাই জানে। যদিও ক্যান্টনমেন্ট থেকে কোনো আলাপ যদি আইসও থাকে, অথবা 5ই আগস্ট কি হয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তারা বৈঠকে বসছে, আসিফ যে তথ্যগুলা দিছে, প্র্যাকটিক্যালি এগুলা কিন্তু উচিত হয় না এদের। আজ না হোক কাল, কাল না হোক পরশু, আপনি যখন একজনের কথা ফাঁস করবেন, আপনিও সিস্টেমের ভিতরে বসবাস করেন, কত কিছু যে আপনাদের ফাঁস হবে, তখন সিস্টেমিক এগুলো ফাঁস হয়ে যাবে। রাষ্ট্র আপনার সম্পর্কে জানে কোথায় থেকে চপ্পল চেঞ্জ হচ্ছে, গাড়ি আসতেছে, পয়সা হচ্ছে, চেহারাতে চর্বি জমছে, উৎপত্তি কোথায়, 5ই আগস্টের ছবি আর 8ই আগস্টের ছবি আর আজকের দিনে এগুলো বোঝা যায়। যাই হোক, কেন বললাম এই কথাগুলা? হাসনাত আব্দুল্লাহ রাষ্ট্রের বিভিন্ন কমিটির সঙ্গে মিটিং করছেন, তার বক্তব্যটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা তার উচিত হয়নি। আমরা মানে জাতীয় নাগরিক পার্টি মনে করে এটা শিষ্টাচার বহির্ভূত।
অবশ্যই এই বক্তব্যটার সত্যতা, ক্লারিফিকেশন হয়তো একটা সময় জাজমেন্ট হবে। আসল ঘটনা কি, কেন 11 দিন পরে এই তথ্য আসলো, ক্যান্টনমেন্ট ওই দিন কারা তাকে এই প্রস্তাব দিছিল, এর আগে সে ক্যান্টনমেন্টে কার কথায় গেল, জনগণকে জিজ্ঞেস করে গেল, নাকি হিসাব নিকাশ বর্ণনা অথবা ওয়াসা নিয়ে এদের দুর্নীতি বের হইল, এদের বিভিন্ন জায়গায় নানান নেতিবাচক খবর আসতেছে, ওই মুহূর্তে জনগণের দৃষ্টিটাকে নাড়ার জন্য কোনো দিকে মন নিল, অথবা অন্য কারোর কোনো থাকে না যে মিশন তারা পরিচালনা করতে গেল, যে কোনো মূল্যে হোক সেনাপ্রধানকে সাইজ করতে হবে, এরকম অনেক মিশন আছে। তো এই যে আলোচনাগুলোকে তিনি সামনে নিয়ে আসছেন, এটা জাতীয় নাগরিক পার্টির জন্যই ক্ষতিকর হয়ে গেছে। এটা এমনে বুঝবেন না, হেমনে বুঝবেন। এমনি আর হেমনের খেলাটা কোনো একদিন হয়তো আমরা ভিডিওতে এসে বলবো যে এইটা বড় ভুল ছিল। যদিও ভুলটাকে শুধরানোর জন্য হাসনাত চেষ্টা করতেছে, সেনাবাহিনীর সাথে দূরত্ব নাই, সার্জিস বলতেছে সেনাপ্রধানের বিপরীতমুখী অবস্থান তারা নেবেন না। একজন রাষ্ট্রের সেনাপ্রধানকে এতটা বিতর্কিত কইরা শুধুমাত্র শেখ হাসিনার আত্মীয়ই তো, শেখ হাসিনার আত্মীয় যদি তিনি থাকতেনই 5ই আগস্ট হইতো না, এগুলো বুঝতে হবে। এখন নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন যে হাসনাত যেটা করছে এটা উচিত হয়নি। এটা নিয়ে আবার তারে সবাই গালাগালি শুরু করছে যে রয়ের এজেন্ট, রয়ের। আচ্ছা, নাসিরউদ্দিন আরেকটা বলছে, গতকালকে সিলেটে যে মারামারি হয়েছে ইফতার মাহফিলকে কেন্দ্র করে, ইফতার পার্টিকে, তার বক্তব্য হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে উচ্ছৃঙ্খল মানুষ হট্টগোলের চেষ্টা করে, যখনই যেখানে হয় আর একটা আহত লীগ লাগায়, এদের ধান্দা আছে, আহতর উপদেষ্টা হইতে চায়, নিজেরা নিজেরা মারামারি করে পদে থেকে তারপর কয় উচ্ছৃঙ্খল মানুষ আমাদেরকে ডিস্টার্ব করে, এদের সম্পর্কে দুর্নীতির খবর বাড়লে তলে তলে সাংবাদিক ইলিয়াসরে ম্যানেজ করার চেষ্টা করে, হাসনাত যদি আসি ফোন লাগাইছে ভাই সাংবাদিক ইলিয়াস বইলা গেছে, তাই না? এদের সম্পর্কে মানুষ খালি বলেই, হ্যাঁ, এত বলেন কেন আপনারা? পোলাপেন কষ্ট করছে না, একটু তো নিবে, দাম দাম, হ্যাঁ অন্য কিছু না, সম্মান। আর এরকম বদনামি রাজনীতি হয়েছে না বাংলাদেশে, আগে যাই করছে খালি করতো শিবির জামাত, এখন তো আপনাদের বলে আর কি উচ্ছৃঙ্খল জনতা, এখানে ঢুকা যান আপনারা। তবে হাসনাত যে কাজটা করছে এটা সামলানো কতটুকু সোজা আমি জানি না, তবে এটা নিশ্চয়ই আইএসপিআর একটা বিবৃতি আসবে, ওটার অপেক্ষা আছে। ভাবা যায়। আমার এখন গোলাম মাওলা রনির একটা কথা মনে পড়ছে। কোন কথাটা? যে নির্বাচনের পর যখন শেখ হাসিনা চীন সফরে গেলেন, তো এই চীন সফরটায় বেশ কিছু চুক্তি হওয়ার কথা ছিল, ঋণের জন্য আবার গিয়েছিলেন। ওইখান থেকে আসার পর এই সরকার পতনের বিভিন্ন সিমটমগুলা একের পর এক আসলো।
আনটিল জুলাইয়ের 18 বা 19 তারিখ পর্যন্ত সরকার ভাবতেও পারে না এটা সরকার পতনের আন্দোলন। আগস্টের প্রথম দিক দিয়ে আইসেও সরকার বুঝতে পারে নাই এটা সরকার পতনের আন্দোলন। সরকার ভাবছিল এটা কোটা আন্দোলন। সরকার পতনের পরও আওয়ামী লীগের যে সকল নেতারা গণমাধ্যমে কথা বলেছেন, তারা কিন্তু সবাই বলেছেন এটা বুঝতে পারে নাই সরকার পতনের আন্দোলন ছিল। যখন বুঝতে পারছে তখন অনেক লেট হয়ে গেছে। কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে বেশি মিত্র যে রাষ্ট্র এবং দলটার প্রতি আওয়ামী লীগ সবচেয়ে বেশি আনুগত্য করেছে সেটা হচ্ছে ভারত এবং বিজেপি, কংগ্রেস না, বিজেপি। গতকালকে বিজেপির একজন মন্ত্রী, ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী, তিনি যে বক্তব্য দিয়েছেন এতে স্পষ্ট বোঝা যায় ভারত চাইছে শেখ হাসিনার পতন হোক। বিশ্লেষকরা বলছেন যে শেখ হাসিনা চীনের সাথে যেই সম্পর্কের গভীরতা করেছিল, এটাতে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ই খুবই ক্ষিপ্ত ছিল। সেই কারণে 5ই আগস্টের আগেই ভারত জানত যে এটা সরকার পতনের একটা আন্দোলন, ইভেন জনরোষ তৈরি হচ্ছে এই সরকারের বিরুদ্ধে। প্রশ্ন হচ্ছে, সেই বিষয়টি ভারত সরকার অবগত থাকার পরেও কেন সরকার প্রধানকে জানালো না, অথবা কেন আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে তারা তথ্য দিল না? আর এই চাঞ্চল্যকর বক্তব্য দেওয়ার পরে আবারও রাজনীতির মাঠে একটু তোলপাড়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি গতকালকে বলছেন যে 5ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের আগেই, আগের যে দিনগুলো, তখনই বাংলাদেশে হাসিনা বিরোধী জনরোষ তৈরি হচ্ছে, সেই বিষয়টি ভারত সরকার আগেই অবগত ছিল। জানতে পারলেও এই বিষয়ে বিশেষ কিছু করার মতন অবস্থানে ছিল না, কারণ শেখ হাসিনার উপর তাদের যথেষ্ট প্রভাব ছিল না এবং তাকে কেবল পরামর্শ দেওয়ার সুযোগ ছিল। খবর দ্য হিন্দু। পয়েন্টটা মিলছে তো? শেখ হাসিনার উপর তাদের প্রভাব ছিল না। এই কথাটা ভারত কেন বলছে বুঝাই। চীনের সাথে সম্পৃক্ততা। বাংলাদেশে গেল কয়েক বছর যাবৎ বেশ কয়েকটা বড় বড়, এই পদ্মা সেতু দেখেন, আরো অনেক কিছু, চীনের এখানে বড় ধরনের একটা বিনিয়োগ তৈরি হয়েছিল, বাজার তৈরি হয়েছিল। এবারে এখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের বেলায় চীন নিজস্ব বিমান পাঠিয়ে ওনারা আলাদা নেওয়ার জন্য প্রস্তুত। চীন ব্যবসা করে, ভারতের বিপরীতে বাংলাদেশ একটা করিডোর, চিকেন নেক, সবকিছু মিলাইয়া ভারতকে সাইজ করতে হলে বাংলাদেশকে চীনের দরকার ছিল। টাকা দিছে, পয়সা দিছে, অনেক কিছুই করছে। আর এই যে সম্পৃক্ততাটা ভারত কোনোভাবেই পজিটিভ নেয় নাই। আমেরিকা ভারত মিলে অনেক ট্রাই করছে, কিন্তু শেখ হাসিনা কথা শোনেন নাই। অ্যাজ এ রেজাল্ট ভারত এই তথ্যগুলো জানার পরেও হয়তোবা তাকে জানাইছে অথবা জানায় নাই, আমার ধারণা জানায় নাই।
ভারত চাইছে শেখ হাসিনার পতন হোক, কারণ তিনি কন্ট্রোলে ছিলেন না। ভারত কন্ট্রোল করে অভ্যস্ত। বাংলাদেশের রাজনীতির গদিতে বসে ভারতের বিরোধিতা করলে রাজনৈতিক দলের ক্ষতি হবে, এটা স্বাভাবিক। তারপরেও জনগণ যদি আপনার পক্ষে থাকে তাহলে ভারতের লাড়াচাড়ায় আমার মনে হয় না কোনো কিছুই হবে। এই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল যারা আগামীতে ক্ষমতায় আসবেন, প্রতিবেশী রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা জরুরি, ন্যায্য সমতার ভিত্তিতে। কিন্তু জনগণকে আন্ডার এস্টিমেট করা, বিদেশি রাষ্ট্রগুলোরে প্রভু ভাবা, হোক সেটা ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ভারত, পাকিস্তান, এই কাজগুলো যারা করবে, আওয়ামী লীগ তা একটা জ্বলন্ত উদাহরণ যে আপনার যখন জনরোষ তৈরি হবে এটাকে কেউ ঠেকাবে না, আপনার মিত্ররা আপনাকে বাঁচাবে না। তার মানে টোটাল এই ঘটনার পিছনে ভারতেরও মৌন সমর্থন ছিল, এটা আজকে ক্লিয়ার। যদিও ভারত এখন তাকে আশ্রয় দিয়েছে, সেখানে তাকে নানান সুযোগ সুবিধা দিচ্ছেন, এটা তারা নিজেদের স্বার্থে দিচ্ছে। ভারত কারো আপন না।